দেখছেন এটি বিক্রি হয়ে গেছে, আমরা একটু দেখাচ্ছি।
ঝলক দেখায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
মানে কিভাবে বিক্রি হলো আসলে এই গরুটা?
ঝলক দেখায়।
ঝলক দেখায়, মানে এর আগে যে আমরা খামারে আপনার ভিডিওটা দিলাম, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই ঝলকে পড়ে গেছে, ওই ঝলকের প্রেমে পড়ে গেছে আমার ভাই, বড় ভাই।
ওই ঝলকে পড়ে। হ্যাঁ বড় ভাই, আচ্ছা আপনি একটু ওই পাশে যান দেখি, মানে কতটুকু গ্যারান্টি দিচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই দিছি পনেরো কেজি দিছি,
তখন তো আপনি বলছিলেন যে সতেরো আঠারো,
দুই কেজি কম বলছি, উনি আমার পারবেন না লোক, হ্যাঁ কম বলছি।
দুই পার্মানেন্ট লোক দুই কেজি কম বলছেন কেন?
হ্যাঁ, কেন দুই কেজি ওনার কাছে বেশি হয়, আমার সম্মান যেন ওনার কাছে থাকে।
দুই আচ্ছা হ্যাঁ
কেন এর আগে যেগুলো আমি দিছি ওনা কম বলেই দিছি, বেশি পাইছে বিদায় নিছে।
আচ্ছা আচ্ছা
আর যদি কম পাইতো তাহলে তো কমেন্টে লেখতো সিটা, বুঝলেন না?
হ্যাঁ, তো এটা এটা মানে একবারে পনেরো লিটার আপনি কি
এই ঠান্ডা দুধ আছে ষোলো কেজি, ষোলো থেকে সতেরো কেজি ঠান্ডা দুধ।
ঠান্ডা দুধ?
আমি ভাইকে বলছি পনেরো কেজি আর দুধ হবে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, তাহলে সকালে কতটুকু
সকালে দশ, সাড়ে দশ, এগারো এরকম হয়।
হয়?
হুম, বিকালে পাঁচ ছয়।
পাঁচ ছয়, তাহলে তো সতেরো পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন তো রস পরিপূর্ণ দুধের নামে নেই, রস আছে না।
আচ্ছা
ভাইকে বলছি খাওয়া বেশি দিলাম, উনি তো গাইয়ের মাস্টার বলা চলে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওনার তো আমার শিক্ষা দেওয়ার কোনো দরকার নাই, ওনার কাছে আমাকে শিক্ষা নিতে হবে, কথা বুঝছেন?
না না, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ভাইকে ভাই দেখে বোঝা হয়েছে গরুটা কি জাতের গরু।
যে গরুটা কিরকম। আচ্ছা, তো বাচ্চা
আর আমি তো বলি যারা চিনবে তারা কিনবে,
যারা চিনবে তারা কিনবে।
তারা কিনবে এই ধরনের গরু। আর যারা চিনবে না তারা সস্তা খুঁজবে ভাই, যে এক লাখ বিশ হাজার টাকায় পনেরো কেজি দুধ পাওয়া যায় কোথায়, ওই জায়গায় যাবে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, ওই দেখা যাবে। আচ্ছা, বাছুরটার বয়স
বাছুরটা আজকে ষোলো দিন বয়স।
ষোলো দিন। তা ষোলো দিনে এখনো ভাষা রস আছে ভাই?
হুম, প্রথম বিয়ান যে দুই দাঁত না, প্রথম বিয়ানে গরুর রসটা একটু মারতে সময় লাগে, এটা প্রথম একবারে।
ও আচ্ছা, প্রথম বিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরুটা তো এখনো বকনায় আছে।
বকনাই আছে।
হ্যাঁ, ওর থেকে বাচ্চা দিছে, ওর থেকে দুধ পাচ্ছি, আর কি চাচ্ছে। এর আগে একটা ভাই নিয়েছিল না, রানী বিটের রানী শঙ্কর একটু গাড়ি নিয়েছিল আঠারো হাজার, ওই ভাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই তো আচ্ছা, এটা যদি সেকেন্ড বিয়ানে যায় তখন কিরকম হবে?
হ্যাঁ, এটা যদি সেকেন্ড বিয়ান যায়, আমি কি বলবো আর, এইটা সেকেন্ড বিয়ানে পঁচিশ ছাব্বিশ কেজি দুধ আসতে পারে যদি রেডি করতে পারে।
হুম, যদি রেডি করতে পারে,
আর ওনার কাছে ইনশাল্লাহ রেডি থাকবে,
রেডি থাকবে।
রেডি থাকবে।
একদম বাসগুলো চেক করে নিন।
বাঘগুলা কি বাঘ, এই যে প্রথম বিয়ানে বাঘ চারটা দেখছেন, চারটা বাঘ চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা বার চার।
গরু এর তুলনায় আর জাত হয় না তো, এর তুলনায় আর জাত হয় না।
আচ্ছা, ওই দুটো টানেন তো একটু, ওই দুটা।
দুধ তো ছড়ায়ও পড়তেছে না, এক জায়গায় পড়তেছে।
এক জায়গায় করবে, এক জায়গায় করবে, এক জায়গায়। প্রথম বিয়ানে করবে।
না, অনেক সময় ঝর্ণার মতো পড়ে, এটা নাই, অনেক হয় না।
হ্যাঁ, অনেক হয়, অনেক হয়, অনেক।
আচ্ছা, তাহলে এটা এখন যাচ্ছে কোন জায়গায়?
এইটা হবিগঞ্জ সিলেট, ওনার আরেক জায়গায় খামার আছে, ওইখানে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে যাবে।
এটা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে।
না না, মানে গাভী কিনলো হবিগঞ্জের ভাই, গরু যাচ্ছে নারায়ণগঞ্জ।
হ্যাঁ, নারায়ণগঞ্জে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা একটা। আর কি যাচ্ছে?
আরো দুইটা ডেলিভারি আছে।
আরো দুইটা আছে, চলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাইকে, বড় ভাইও এসেছেন কোথা থেকে আমরা শুনি। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি নওগাঁ পোরশা থানা, কালাইবাড়ি বাজার।
নওগাঁ পোরশা থানা, কালাইবাড়ি বাজার। মানে আপনার কি দুধের গরুর খামার?
জি।
আচ্ছা, কতগুলা গরু আছে আপনার কাছে?
আমি এই মানে দুধের গাভী এই প্রথম দুইটা নিলাম।
এই প্রথম?
জি।
এর আগে কি করতেন?
এর আগে আমি অন্য গরু পুষতাম, মানে ফ্যাটেনিং এর গরু।
ফ্যাটানিং।
এখন দুধের গাভী করতে চাচ্ছি আর কি।
এখন দুধের গাভী করতে হচ্ছে। আচ্ছা, কয়টা কিনছেন আপনি?
আমি দুইটা গাভী নিছি।
দুইটা।
জি।
দুইটা গাভী নিছেন। তো তার মধ্যে এখানে কটা আছে?
এখানে আছে একটা, আরেকটা আরেক জায়গায় আছে।
আরেকটা আরেক জায়গায় আছে, ওটা কি আসতেছে?
জি।
আচ্ছা, ওইটা আসতেছে। তো এটা কেমন আসলে একটু যদি বিস্তারিত বলতেন আপনি। আপনি কবে আসছেন এখানে?
আমি আসছি এখানে বৃহস্পতিবারে,
বৃহস্পতিবার, আজকে হচ্ছে রবিবার, তার মানে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, চার দিন আপনি এখানে থাকলেন।
রবিবার। জি।
চার দিন থাকার পরে আপনি কি দেখলেন আসলে?
চার দিন দেখার পরে আমার দুইটা গাই চয়েস হয়েছে, আমি ওই দুইটা নিয়েছি।
মানে কয়দিন, মানে চার দিনের দুধ দেখছেন?
চার দিনে এটা দেখছি, ওইটা দেখা হয়নি।
ওইটা দেখা হয়নি।
জি না।
আচ্ছা, ওইটা দেখা হয়নি, কিন্তু এটা আপনি, আচ্ছা আচ্ছা, এগুলো প্যাকেজে ছিল।
এটা যে আমি প্যাকেজে দিছিলাম এই গরুটা। হ্যাঁ, আমি যেটা দুধ বলছি ভাই এটা পাইছে কিনা ওইটা বলেন।
আপনি কত বলছিলেন আমার মনে নেই।
আমি দুইটা দিছিলাম ছাব্বিশ কেজি, পঁচিশ পঁচিশ থেকে ছাব্বিশ কেজি।
কোন দুইটা?
এই যে এই দুইটা।
এটা আর এটা।
হুম,
আচ্ছা, পঁচিশ থেকে ছাব্বিশ কেজি, তার মানে সাড়ে বারো করে ধরে বা তেরো করে ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই কতটুকু পাইছেন আপনি এটা?
উনি পাইছে, কত পাইছে বলেন ভাই?
কত?
চব্বিশ কেজি হয়েছে দুটো মিলে, চব্বিশ কেজি হয়েছে।
দুটা মিলে চব্বিশ কেজি হয়েছে। কিন্তু আপনি যেটা নিছেন সেটা কতটুকু হয়েছে?
এটাতে এগারো কেজি হয়েছে।
এটাতে এগারো কেজি হয়েছে। কিন্তু আপনি এগারো কেজিরটা নিলেন কেন, বেশিটা নিলেন না কেন?
ওইটার একটু বাছুরটার সমস্যা আছে,
বাছুরটার একটু,
ওই যে পায়ের সমস্যা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে একটু পায়ের সমস্যা,
ওই জন্যে আমি।
এটা নেন নাই।
জি।
পাটা একটু ফুলে গেছে।
হ্যাঁ,
এটা ফোলাটার কারণটা কি মামা?
এটা আমার যে রাখাল আছে এখানে, ও বলতেছে সেদিন বাচ্চাটা লাফালাফি করেছে বাইরে, এখন পরে গেছে না কি হয়েছে।
হ্যাঁ। আচ্ছা
তো যেদিন ভাই আসে ওই দিন কিন্তু মোটা হয়ে ফুলেছিল, এখন কমে গেছে।
আচ্ছা, এখন কমে গেছে।
হুম, দুই একদিন থাকলে ঠিক হয়ে যাবে। ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি।
ট্রিটমেন্ট দিচ্ছেন?
হ্যাঁ, ট্রিটমেন্ট দিয়ে দিছি। ট্রিটমেন্ট ছাড়া কি এমনি থাকবে?
দিয়ে দিচ্ছেন না?
এগুলো তো ট্রিটমেন্টের উপর বিদেশি।
আচ্ছা, তাহলে এই এটা পাইছেন আপনি ভাই এগারো কেজি না?
জি।
আচ্ছা আচ্ছা, এগারো কেজি। তো আতর ভাই, কি আসলে গাভী গরু আছে আপনার কাছে আরো?
হ্যাঁ, কেন থাকবে না?
কেন থাক,
গাভী থাকবে না মানে তাহলে কি ব্যবসা? এই যে এটা, এটা তো বিক্রি করছি, এই যে ওখানে আছে গাভী, সমস্যাটা কি?
কোথায় কোথায় আছে দেখি, ঝলক দেখায় একটু নাকি?
হ্যাঁ, ঝলক দেখান। এই যে ও দাঁতের গরু, জিরো জিরো দাঁত, জিরো দাঁত, জিরো দাঁত বয়স।
অদা এখনো দাঁত হয় নাই ভাই?
না, এই যে বাচ্চা দেখেন, মৌসুমি, মৌসুমি বাচ্চা,
বাচ্চা কি বেটি না বেটা? মৌসুমি বাচ্চা।
বেটি বাচ্চা।
আচ্ছা, বেটি বাচ্চা। কিন্তু এটা তো একটু সাহিওয়াল মিক্স আছে ভাই,
শোনেন, সাইবাল বীজ থাকলে গরুটা ভাঙে না, শুকায় না।
শুকায় না?
না, আবার কেউ এই ধরনের খুঁজে, আবার কেউ করসের মধ্যে ফ্রিজিয়ান খুঁজে।
হ্যাঁ,
এই গরুটার লাইফ হচ্ছে, এই গরুটা ভাঙবে না, নষ্ট হবে না।
নষ্ট হবে না।
না,
কতটুকু দুধ আছে এটা?
এটা দুধ বর্তমানে দিব আমি চোদ্দ পনেরো দিব। বাচ্চা তো আজকে পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন বাচ্চা, চোদ্দ পনেরো দুধ, এখনো দাঁত হয় নাই, জিরো দাঁত, তার মানে বকনা।
না, জিরো দাঁত। হ্যাঁ, বকনা।
কতটুকু দুধ হবে আসলে?
এইটা আমি তো বলি ভাই, প্রথম বিহানের গরু সবটাই মেনটেনের উপর।
আচ্ছা,
যারা মেনটেন করতে পারে তারা দুধ পায়, যারা মেনটেন করতে পারে না তারা দুধ পাবে না। গাভী খালি কিনলে হবে না, গাভীটা আর গাভীটা কি চায় আগে বুঝতে হবে, জানতে হবে।
হুম
একটা গাভী পালন করতে কি কি লাগে ওটা আগে শিখতে হবে, তারপরে গাভী কিনতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা
আপনি গরু খালি কিনলে ভাই কিনলেন আর দুধের আশা করলেন হবে না।
আচ্ছা আচ্ছা,
গাভী গাভী একটা অন্যরকম জিনিস।
গাভী অন্যরকম জিনিস।
এটা ষাঁড় গরু না যে আমি বান্ধে রাখে দিলাম, দুই টাইম খাওয়া দিলাম, ওখানে থাকলো, এটা হবে না।
হ্যাঁ, এটা হবে।
এই গাভীটা সকালে টাইম মতো দোয়াইতে হবে, বিকালবেলা টাইম মতো দোয়াইতে হবে, আবার ওর দুর্বলতার জন্য স্যালাইন ক্যালসিয়াম করতে হবে সময় মতো, আবার কৃমি করতে হবে, লিভার টনিক করতে হবে, কিছু ভিটামিন মারতে হবে।
হুম হুম,
গাভীটা যদি রেডি থাকে ও দুধ দিতে কখনো সমস্যা করবে না।
সমস্যা করবে।
না,
কত দাম রাখছেন?
এটা দাম মোবাইলে হবে, আবার মোবাইলে
আবার মোবাইলে? কেন ভাই?
দিব মোবাইলে। আর প্যাকেজ যেদিন দিব ওই দিন তো দাম বলবোই, ওই দিন তো না বলে আর থাকা যাবে না।
যেদিন প্যাকেজ দেখা যাচ্ছে যে ঝলকে বিক্রি হয়ে গেল, তখন
হ্যাঁ, ঝলকে বিক্রি হয়ে যাচ্ছে।
ঝলকে বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর গাভি আসবে, আর আরো তিনটে আসবে আজকে।
তো ঠিক আছে, আরো তিনটা আসবে।
হুম,
ওইখানে তো অনেকগুলো দেখলাম, ওগুলো সব বিক্রি
ওখানে আরো দুইটা বায়না দেওয়া আছে।
বানা দেওয়া আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, একটা যাচ্ছে হচ্ছে নারায়ণগঞ্জে আর দুটি যাচ্ছে হচ্ছে নওগাঁর পোরশাতে। আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে।